খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করছেন তৎকালীন পারস্য সম্রাট এর বিরুদ্ধে। পারস্য সম্রাটের সিফা সালার রোস্তম, পারস্যের বীর পাহলোয়ান, তার সৈনিকদের বিরুদ্ধে লড়াই হচ্ছে। রাতের বেলায় গোয়েন্দা পাঠালো খালিদ বিন ওয়ালিদের তাঁবুতে, দেখো মুসলমান কি করে। ভোর রাত্রে গেছে, গিয়ে দেখে যে প্রত্যেকটা তাঁবুর থেকে কান্নার আওয়াজ আসছে, কান্না করছে, চোখের পানি ঝরাচ্ছে। গোয়েন্দারা গিয়ে রুস্তমকে বলল, ওদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করার দরকার নাই, সব আমাদের ভয়তে কান্নাকাটি করে, কান্নাকাটি করছে, ওদের সাথে কি যুদ্ধ করব, সব ভয় পেয়ে গেছে। রুস্তম মুসলমানদের 30,000 সৈন্যের বিরুদ্ধে ঢিলাঢালা যুদ্ধ করার জন্য মাত্র 1 লাখ, কত? 1 লাখ সৈন্য নিয়ে নামলো। দেখে যে সর্বনাশ, যেই লোকগুলো সম্পর্কে রিপোর্ট হয়েছিল তারা কান্নাকাটি করে, এত কান্নাকাটি করছে না। এক একজন যোদ্ধা ওদের হাজার হাজার সৈন্যদেরকে লাশ বানিয়ে স্তূপ করে ফেলছে। চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে যায়, এক একজন মুসলিম সেনা ওদের হাজার হাজার সৈন্যের মধ্যে ঢুকে গিয়ে ওদেরকে লাশ করে স্তূপ করে ওদেরকে ঢের বানিয়ে দিচ্ছে। রস্তম পাহলোয়ান বলল, যুদ্ধ থামা, বেড়াকে চলো। রাতের বেলায় আবার একজন গোয়েন্দা পাঠালো, দেখো আসল বিষয়টা কি। এবারেও গোয়েন্দারা, এবারে বহু বিচক্ষণদর্শী, বহু ভালো গোয়েন্দা, অভিজ্ঞ গোয়েন্দা পাঠালো, যাও গিয়ে দেখো মুসলমান সৈন্যরা কি করে, ঠিকই কান্দে কিনা। আজকে রাত্রেও গিয়ে দেখে ঠিকই কান্নাকাটি করে। এবারে গোয়েন্দারা চিন্তা করলো, রিপোর্ট তো ঠিক, কোনো কান্নাকাটি করে, তারপরে কেন এরকম, আমাদের ভয়তে কিনা অন্য কোনো কারণে। এবারে তারা কান্নার ভাষা বোঝার চেষ্টা করলো, কি জন্য কাঁদছে, কার কাছে কাঁদছে। এবারে তারা বুঝতে পারলো ওদের কান্নাকাটি কোন রোস্তমের শক্তির বিরুদ্ধে ভয় পেয়ে নয়, মৃত্যুর ভয়ে নয়, ওই তাঁবুর যত কান্নাকাটি সব হচ্ছে মৃত্যুকে পাওয়ার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য নয়। তারা দোয়া করছে, রব্বুল আলামিন, আগামী দিন তোমার জন্য, তোমার দিনের জন্য লড়াই হবে। তুমি আমাদের জান মাল ক্রয় করেছ, আমরা সত্যিকার বিক্রি করতে পেরেছি কিনা জানি না। আল্লাহ তুমি মেহেরবানি করে আমি আমার জান মাল সব বিক্রি করে দিলাম, কালকে ময়দানে তোমাকে হস্তান্তর করব। তুমি মেহেরবানি করে আমার জান মাল তোমার দিনের জন্য কবুল মঞ্জুর করে নাও। আগামী দিন যেন যুদ্ধ করতে করতে আমার দেহ যেন টুকরো টুকরো হয়ে যায়, আমাকে যেন দাফন করার প্রয়োজন না হয়, আমাকে যেন কিমা করে ফেলে, এইরকম বীর বাহাদুরের মতো যুদ্ধ করার তৌফিক দান করো। এলাহাল আলামিন, তুমি আমাকে কবুল করে নাও, আমাকে মঞ্জুর করে নাও, আমি তোমার কাছে বিক্রি হয়ে গেছি। সাহাবায়ে কেরাম বিক্রি করে দিয়েছেন। এবারে গোয়েন্দারা বুঝতে পারলো, কান্দে ঠিকই, কিন্তু আমাদের ভয়তে না, বরং কিসের জন্য?
রস্তম পাহলোয়ানকে গিয়ে বলল, দেখো, মুসলমান সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করার দুঃস্বপ্ন দেখার কোনো প্রয়োজন নাই, কারণ তোমার সৈনিকদের কাছে মদের পেয়ালা এবং সুন্দরী নারী যত প্রিয়, খালিদ বিন ওয়ালিদের সৈনিকদের কাছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া তার চেয়ে অনেক বেশি প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ।